আমাদেরকে ঘর ছাড়া করেছ, সাময়িকের জন্য আমাদেরকে ঘর ছাড়া করেছ, রব তোমাদেরকে দেশ ছাড়া করেছে। আমাদেরকে করছি কি? আমরা তো দেশ ছাড়া হই নাই, রব তোমাদেরকে দেশ ছাড়া করছে। ঘর ছাড়া না দেশ ছাড়া? আমরা হয়েছিলাম কি ছাড়া? Allama Mamunul Hoque কি ছাড়া হয়েছিলেন? দেশ ছাড়া না ঘর ছাড়া? আমরা হয়েছিলাম ঘর ছাড়া। ঘুমে থাকাকালীন মাঝে মাঝে কল্পনা হইতো জীবনে আর কখনো বিবিকে দেখবো কিনা। যেদিন টর্চ ফায়ারের জন্য বাইন্দা নিয়ে গেছিল আমারে, যেদিন টর্চ ফায়ারের জন্য বাইন্দা নিয়ে গেছিল, শুধু একটাই মালিককে বলছে, আল্লাহ শুধু আব্বার কাছে, মা ছিল না, আব্বার কাছে আর বিবির কাছে আমার শাহাদাতের খবরটা পৌঁছায় দিও। শুধু বলছে আমার শাহাদাতের খবরটা পৌঁছায় দিও যে আমি মারা গেছি, এই কথাটা কমপক্ষে আমার সংসারকে শোনায় দিও। কি হয়? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এখন হাজারো মানুষের মধ্যে রাখছে, তোমাদেরকে একা বানিয়ে দিয়েছে। কিরকম একা? বিবি আর তোমাদের সাথে নাই, স্বামী আর তোমাদের সাথে নাই, সন্তানরা তোমাদের সাথে নাই, মোবাইল আর তোমাদের সাথে নাই। কি হয়? জালিম এভাবেই যায়, জালিম এভাবেই যায়। জালিম কা কুছ রাহতা নেহি, জালিম কা কুছ রাহতা নেহি, মজলুম কা কুছ যাতা নেহি। মজলুমের কিছু যায় না, জালিমের কিছু থাকে না। কি বলছি বলেন? জালেমের কিছু কি থাকে না, জালেমের কিছু থাকে না। জালেমের শেষ চিহ্ন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমের শেষ চিহ্ন রব্বে কারীম নিশ্চিহ্ন করে দিবেন। বাশার আল আসাদের পতন সারা পৃথিবীকে আবার নতুন করে সবক দিয়েছে। যদি নেতানিয়াহুর পতন শুধু অপেক্ষা সময়ের ব্যাপার মাত্র। ইনশাআল্লাহ আমি বলবো লানত লানত, আপনি বলবেন নেতানিয়াহুর উপরে লানত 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 লানত, ইহুদিদের উপরে লানত লানত, ইহুদির উপরে লানত লানত, নেতানিয়াহুর উপরে লানত লানত। কথা তো আমার দূর চলে গেছে। কথা বলছিলাম কারা নামাজ পড়ে না, শুধু অহংকারে নামাজ পড়ে না। কারা রোজা রাখে না, শুধু অহংকারে রোজা রাখে না। কারা পর্দা করে না, শুধু অহংকারে পর্দা করে না। প্রত্যেকটা আদেশ কারা ছেড়ে দেয়? অহংকার বশত আদেশ ছেড়ে দেয়, অহংকার বশত আদেশ ছেড়ে দেয়। লেকিন গুনাহ কেন করে? শাহওয়াতের বুনিয়াদে গুনাহ করে। রব যেন বলেন শাহওয়াতও আমি দিয়েছি, ও কন্ট্রোল করতে পারে নাই, গুনাহ করে ফেলেছে, যাও মাফ। কি হয়? গুনাহ বলবে মাফ। হাসরের ময়দানে তিনটা দেওয়ান হবে। দেওয়ান মানে রেজিস্টার। তিনটা দেওয়ান, কয়টা? তিনটা রেজিস্টার হবে। এক নম্বর দেওয়ানুল শিরকে, দুই নম্বর দেওয়ানুল মাআসি, তিন নম্বর দেওয়ানুল জুলমে। তিনটা রেজিস্টার হবে। শিরকের রেজিস্টার মুআজ আল্লাহ, জুলুমের রেজিস্টার মুআজ আল্লাহ, গুনাহের রেজিস্টার মুআজ আল্লাহ। আল্লাহ রাসূল বলেন শিরকের রেজিস্টার লা লা ইয়ানজুরু ইলাইহা, রব এটার দিকে তাকাবেন না। শিরিকের রেজিস্টার তাকাবেন না, যাও বিনা হিসাবে জাহান্নাম, বিনা হিসাবে জাহান্নাম। এজন্য মুশরিক জাহান্নামী, ইহুদি জাহান্নামী, নাসারা জাহান্নামী, মুশরিক জাহান্নামী। মনে থাকবে? আদর করে, ও উনি মডারেট মুসলিম, উনি মডারেট মুসলিম, উনি বলেন না ভিন্ন ধর্মীরাও জান্নাতে যাবে, যে ভিন্ন ধর্মীরা জান্নাতে যাবে বলে সেও জাহান্নামী। মনে থাকবে? বলে ইসলাম ছাড়া অন্য কিছু বলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আবার বলো, যদি তোমার কাছে বিশ্বাস না হয় তুমি মুসলিম হইতে পারো নাই। এরপরে 2 নম্বর রেজিস্টার কি? ভুলে গেছে, জুলুমের রেজিস্টার। 3 নম্বর রেজিস্টার গুনাহের রেজিস্টার। জুলুমের রেজিস্টার লা ইয়াবাউ লা ইয়াতরুকু মিনহা শাই, আল্লাহ তাআলা জুলুমের রেজিস্টার থেকে এক যাররা ছেড়ে কথা বলবেন না। আল্লাহ তাআলা মাজলুমকে জালেম থেকে তার হক দিয়েই ছাড়বেন। খোদা না খাস্তা জালেম যদি বাবাও হয়, জালেম যদি ভাইও হয়, জালেম যদি ছেলেও হয়, জালেম যদি স্বামীও হয়, স্বামী তার স্ত্রীর উপরে জুলুম করার সুযোগ নাই, বাবা তার সন্তানের উপরে জুলুম করার সুযোগ নাই, ভাই তার বোনের উপরে জুলুম করার সুযোগ নাই, ভাতিজা ফুফির উপরে জুলুম করার সুযোগ নাই, চাচা ভাতিজার উপরে জুলুম করার সুযোগ নাই, দোকানের মালিক তার কর্মচারীর উপরে জুলুম করার সুযোগ নাই, মেম্বার তার ওয়ার্ডের উপরে জুলুম করার সুযোগ নাই, চেয়ারম্যান তার ইউনিয়নের উপরে জুলুম করার সুযোগ নাই, এমপি তার এলাকার উপরে জুলুম করার সুযোগ নাই। জুলুমের রেজিস্টার থেকে কি করবেন না বলেন? এক জাররা ছাড়বেন না। বলেন এক জাররা কি করবেন না? শুধু শুধু একটা রিক্সাওয়ালার চাকা পাংচার করে দিয়েছে তুমি, ছাড়বেন না। রব রব কি করবেন না? আরেকজনের দোকান অন্যায় ভাবে ভেঙে দিছেন, দিছে না দিছে বলেন? আরেকজনের দোকান ভাঙতে যাবেন কেন? কি আরেকজনের দোকান ভাঙতে যাবে কেন? জুলুমের রেজিস্টার আল্লাহ তাআলা এক জাররাও ছাড়বেন না। কয়টা গেল রেজিস্টার? 3 নাম্বার গুনাহের রেজিস্টার। ইনশাআল্লাহ গুনাহের রেজিস্টার লা ইয়াবাউ বিহা শাই, রব বলবেন যাও মাফ। গুনাহ কিছু হইতে পারে না, পারে না? আরে গুনাহ বলবে মাফ, গুনাহ বলবে কি? সাবাকাত রাহমাতি আলা গাযাবি ওয়া কানা বিল মুমিনিনা রাহিমা, আমি মুমিনকে রহম করব। রব বলেন এটা আমার সিদ্ধান্ত। তাহলে কিছু গুনাহ হয়ে গেলে আল্লাহ কি করে দিবে? বাহ, খুশি হয়ে যান। কি আল্লাহ আমাদেরকে শিরিক থেকে বাঁচান, আল্লাহ আমাদেরকে জুলুম থেকে বাঁচান, আল্লাহ আমাদেরকে গুনাহে কবিরা সগীরা থেকে বাঁচান। আমার তো ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, আমি তো শুরুই করতে পারি না। আগামী বছর
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এ পর্যন্ত আল্লাহ যেন হায়াত দিয়ে দেয় এই মুরব্বীদের, আল্লাহ এই মুরব্বীকে হায়াত দিয়ে দেয়, এনাকে হায়াত দিয়ে দেয় সুস্থ। বাবা আমার দোয়া করবে, আমরা আমার দোয়া করবো। আল্লাহ আমাদের মুরব্বীদের ছায়া আমাদের উপর দীর্ঘায়িত করেন। কোথায় পাবো আর, বড়রা তো সব চলে গেছে। কি ভাই, এজন্য তাকওয়া বলেন, তাকওয়া কি বলছি শব্দ, কি বলছি? তাকওয়া। তাকওয়া শব্দের সহজ সাদা মাটা তরজমা, ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করবো না। এবার যদি আল্লাহ তাআলা বলেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। রব্বুল আলামিন বলেন তুমি যদি মুত্তাকি হয়ে যাও, যাও, কথা দিলাম, সফলতার যতগুলো ময়দান আছে সব তোমার। আজীব না? ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, সফলতার কামিয়াবির যত ময়দান আছে সব তোমার। তুমি যদি মুত্তাকি হয়ে যাও, যাও, কথা দিলাম তোমাকে মাফাজ দিব। মাফাজ, মাফাজ মানে কি? মুফাসসিরিন বলেন পুরো কোরআনে কারীমে তাকওয়ার যতগুলো পুরস্কার আছে ভিন্ন ভিন্ন ভাবে সবগুলো একসাথে বলেছে রব্বে কারীম মাফাজা। আজীব না? ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিকে আমি সফলতার সবগুলো দুয়ার খুলে দিব। বলেন সফলতার সব দুয়ার খুলে দিব, সফলতার সবগুলো দুয়ার খুলে দিব। আল্লাহ, জেলখানা যায় সবচেয়ে বেশি লাভ হয়েছে যেটা, হুজুর
307।
জঘন্য এক প্রশ্ন করছে, মা গো মা, আমি পারতাম না এই প্রশ্ন উত্তর দিতে। কি আল্লাহ, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। মুত্তাকি যদি হয়ে যেতে পারো, কথা দিলাম সফলতা বলতে যা বোঝায় সব দিয়ে দিব। সফলতা বলতে দুনিয়া, সফলতা বলতে আখিরাত, যা যা লাগে সব দিয়ে দিব, যা যা লাগে কি দিয়ে দিব। হ্যাঁ, যদি আমরা কিছু মানুষ যদি তাকওয়ার উপরে উঠতে পারতাম, আমরা যদি 313 জন মানুষ তাকওয়ার উপরে তৈরি হয়ে যেতাম, আল্লাহু আকবার, এই দেশে রব ইসলাম দিয়ে দিত। কি আল্লাহ আমাদেরকে মুত্তাকি বানিয়ে দেন। সকলে বলেন আমিন। আগামীবারে একজনের চিঠি লিখছে, আগামীবার তো হুজুর, আগামীবার যেন কেউ আর ডাকাতরে ভোট না দেয়।
কি বলছি বলেন? হ্যাঁ, আগামীবার যেন কেউ কি ডাকাতরে যেন কেউ ভোট না দেয়, ডাকাতরে ভোট দিতাম না ইনশাআল্লাহ। কদিন পরে তো আইবো, গাড়ির বহল লইয়া আইবো, দেশ ও মাটির বন্ধু, দেশ ও মাটির বন্ধু। এই মশা মরে কখন?
কামড় দেয় যখন,
পেট ভরে যখন। এই মশা মরে কখন? এই 5 তারিখ ঘটলো কি লিগা? পেট পেট ফাটি যায় মশার কৃষি কি দিয়া? রক্ত দিয়ে। তাহলে জাতির রক্তে এদের পেট ফেটে গেছে। জাতির রক্তে কি হয়ে গেছে বলেন?
ফাটি গেছে।
এই জাতির রক্ত কি পরিমাণ জাতির রক্ত চুষছে। কি মাঝে মাঝে পরীক্ষার লেগে সিরিঞ্জ দিয়ে আমগো রক্ত নেয় না? আমি চাইয়া থাই এরার দিকে, আমি কি এরা আমগো রক্ত এইভাবে চুষছে আর কি। কি আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন।
ঠিক তো। আমিন।